হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো আবারও নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। তো আমি আজকে আলোচনা করব অর্থাৎ এখনকার ডিসি অফিসের যাবতীয় সার্কুলার। এখানে নতুন করে চারটি জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসের নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তো যে চারটি নিয়ে আলোচনা করব, এখানে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে। বয়সের ক্ষেত্রে যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর তারা সকলেই আবেদন করতে পারবেন। তো জেলা প্রশাসকের কার্যালয়ে একটি সুবিধা হচ্ছে নিজ জেলাতেই চাকরি পরীক্ষা দিতে পারবেন এবং নিজ জেলাতেই চাকরি করতে পারবেন। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়, তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসের নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। এখানে প্রথমত যে জেলা নিয়ে কথা বলবো, এখানে দুইটা পদ দেওয়া আছে। এখানে দুইটা পদে আপনারা আবেদন করতে পারবেন। সেটা হচ্ছে এখানে এক নম্বর পদটা দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের নাম দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে ষোলোতম গ্রেড দেওয়া আছে বাইশ হাজার চারশো নব্বই টাকা। বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনটা পড়বে। সাতজন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার পদের ক্ষেত্রে এখানে সাতজন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে। কম্পিউটার চালানোয় অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার কম্পোস্টের প্রতি মিনিটে বাংলাতে ন্যূনতম বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে সাতজন লোক নিয়োগ করা হবে। তারপরে দেওয়া আছে ব্রেঞ্চ সহকারী, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। তো এখানে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে। দুইটা পদে কিন্তু এইচএসসি পাশে আবেদন করা যাবে। তো এখানে আমি চারটি জেলা নিয়ে কথা বলবো। এখানে প্রথমত জেলার নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয় মৌলভীবাজার। শুধুমাত্র মৌলভীবাজার জেলা স্থায়ী বাসিন্দাগণই আবেদন করতে পারবেন। নতুন সার্কুলার প্রকাশ পেয়েছে, এখানে অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদনটা করতে হবে। তো একই আগস্ট থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে, একই আগস্ট থেকে পঁচিশে আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এখানে লিঙ্কটা দেওয়া আছে D C M B R dot Teletalk dot com B D, এই ওয়েবসাইটে যে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। সরকারি চাকরি হিসেবে এখানে আবেদন করা যাবে। প্রিয় বন্ধুরা, তার পরবর্তী জেলাতে আসেন। এখানে দেওয়া আছে জেলা প্রশাসক বগুড়া। তো বগুড়া জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। প্রথম পোস্টে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দুইজন লোক নিয়োগ করা হবে। ষোলোতম গ্রেড দেওয়া আছে, যেখানে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনটা পড়বে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করা যাবে, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো তারপরে দেওয়া আছে এখানে দুই নম্বর পোস্টে দেওয়া আছে অফিস সহায়ক। তো এখানে দুই নম্বর পোস্টে দেওয়া আছে অফিস সহায়ক। অফিস সহায়ক পদের ক্ষেত্রে তিনজন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে তিনজন লোক নিয়োগ করা হবে। বিশতম গ্রেড দেওয়া আছে, বিশ হাজার দশ টাকা বেতনটা পড়বে। এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করা যাবে, অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদনটা করতে পারবেন। এসএসসি পাশ করলে এই অফিস সহায়ক পদের ক্ষেত্রে আবেদন করা যাবে। দুইটা পদে দেওয়া আছে, এখানে দুইজন, এখানে তিনজন। শুধুমাত্র বগুড়া জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ জেলা প্রশাসক বগুড়া দেওয়া আছে, এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে বিশে আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এখানে বিশে জুলাই থেকে বিশে আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। তার পরবর্তী সার্কুলারে আসেন, এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুর। শুধুমাত্র দিনাজপুর জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। দিনাজপুর জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে যে পদগুলো দেওয়া আছে, এখানে দেওয়া আছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারে এখানে একজন দেওয়া আছে, এখানে ইন্টারমিডিয়েট পাস দেওয়া আছে। এখানে প্রত্যেকটা পদে কিন্তু এইচএসসি পাস অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস দেওয়া আছে। তো সার্টিফিকেট সহকারে এখানে চারজন লোক নিয়োগ করা হবে। ষোলোতম গেট দেওয়া আছে, এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। সার্টিফিকেট পেশকার এখানে তিনজন দেওয়া আছে, এখানে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে ষোলো জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলো জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। নাজির কাম ক্যাশিয়ার, নাজির কাম ক্যাশিয়ার এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। ক্রেডিট চেকিং কাম সায়দাত সহকারী পাঁচজন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে জেলা প্রশাসক দিনাজপুর, দিনাজপুর জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে অনলাইন আবেদন করার ঠিকানাটা দেওয়া আছে। তো এখানে দেওয়া আছে যে ষোলোই আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন।